আমার সব থেকে ভালো লাগতেছে যে সাইফান এখন শুরুর থেকে শুরু করবে।
হাতে লাগলে হাতও কালো হয়ে যাচ্ছে, পানিও কালো হয়ে যাচ্ছে, কেমন জানি।
লাস্ট ডে আমি আর সাইফান একসাথে আমরা।
কাজ করার কারণে গালের মাংস টাংস কেটে যায় না। রূপাকে খাওয়াইতে পারলাম না, খারাপ লাগতেছে। সোফা আর বারান্দায় রাখা যাচ্ছে না, বিজলি পরে টিভি নষ্ট হয়ে গেছে। মোছার পরে এর মধ্যে কালার ভরায় ডিজাইন দিব। আমি একটা জিনিস শিখছি, তোমাকে শিখাবো। তো বাতাস, তার মধ্যে ঠান্ডা ঠান্ডা বৃষ্টি। প্রথমেই যখন সেকশনের নামটা শুনছি আপুর কথা মনে পড়ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সাইফানের জন্য ম্যাথ খাতা রেডি করতেছি, যেন ঘুম থেকে উঠে মানে একটু ম্যাথ করাইতে পারি। নাহলে আমি আবার কাজে চলে গেলে আমি দিতে পারি না। সবসময় একটু চর্চার মধ্যে রাখতে চাই, তো তারপরও এই বেশ কিছুদিন ভালো ছাড়া হয়ে গেছে। স্কুলটা খুলে গেলে সব কিছু হয়ে যায়, এখন একবারে রেগুলার হয়ে যাবে। নতুন বইয়ের 4 সংখ্যার বিয়োগ দিলাম, 3 সংখ্যা পর্যন্ত তো ওয়ানে করছে, এখন 4 সংখ্যা। এই যে সব আম পেকে গেছে, চাচার কলাও পেকে গেছে। কালকে আমি একটা কলা খাইছিলাম। বারান্দা খুলতে এসে মানে ভোরবেলায় দেখা হয়েছে 2 কাঁঠালই পেকে গেছে। এই দেখেন, এটাও পেকে গেছে, এটাও পেকে গেছে। কালকে সারাদিন এত বাতাস, আমি এসিও দিইনি, এই জানালা খুলে রাখছি আর ফ্যান এই যে যেমন চলতেছে ঠিক তেমন। এত ঠান্ডা, মনে হলো শীত পড়ে গেছে ঢাকায়। আর ভোরবেলা কষ্ট হচ্ছে ঠান্ডায়, উঠে যে ফ্যান অফ করব ইচ্ছা হচ্ছে না, এমন হয়েছে। মনে হয় সাইফানের ঠান্ডায় লেগে গেছে। তবে ঘরটা এত কুল, আল্লাহর বাতাসের উপরে পৃথিবীর কোনো বাতাস আছে কি যে শান্তি। পেঁয়াজ, আলু, রসুন সব কিছু কালকে নিয়ে আসছে, এগুলো সব এদিকে রাখলাম। বেশি পরিমাণ আনলে রান্নাঘরে রাখলে গ্যাদারিং হয়, এই জন্য এদিকে রাখলে লাগলে নিয়ে যাওয়া হয়। বড় আলু আনছে, আবার রাতে আমি বলছিলাম ছোট আলু আনতে, মানে 2 আলু একসাথে অনেক আলু হয়ে গেছে বাসায়। যে আমার বোন হলো দিয়ে দিছে কাঁঠালের বিচি, ভাবতেছি আজকে কাঁঠালের বিচি দিয়ে করলা ভাজি করব। কিছু কাঁঠালের বিচি ভাজবো, বৃষ্টি বৃষ্টির দিন না, জানালার পাশে বসে বা বিচি ভাজা খাইতে ভালোই লাগবে। আমি পছন্দ করি কাঁঠালের বিচি ভাজি। আদাগুলো শুকাই গেছে, আদাগুলো দেখি পেস্ট করে রাখি। অনেকে আপনারা কমেন্ট করছেন সিদ্ধ করে ডিপ ফ্রিজে রাখি, আমার আম্মু সবসময় রাখতো এইভাবে। ঘুম থেকে ওঠা মাত্রই তার খাতা তাকে বুঝাই দিছি, সে একদম ম্যাথ করে ফেলতেছে। একবার রিভাইজ দিও। হ্যাঁ, ইসবগুলের ভুসি ভিজাইতে ভুলে গেছি, কালকে থেকে রাতের বেলা চিয়া সিড ভিজায় রাখবো।
ডিমের জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে ফেললাম। আজকে এই চাল কুমড়াটার ব্যবস্থা করব। এটাই যে সাদা সাদা হয়ে যাচ্ছে। করলা দিয়ে কাঁঠালের বিচি, চাল কুমড়া ভাজি, আর কি করা যায় দেখা যাক। আসছি যখন রান্নাঘরে একটা না একটা হবেই। আম্মুর তো এখনো মেইন তরকারি রান্নাই আছে, মাছ মাংস। পেঁয়াজগুলো সব ভিতরে ভিতরে না কালো, এই যে এমন, সেই কালো আবার কালি কালি, হাতে লাগলে হাতও কালো হয়ে যাচ্ছে, পানিও কালো হয়ে যাচ্ছে, কেমন জানি। এই বর্ষার কারণে, মানে বৃষ্টির কারণে মনে হয়।
6, 7, 8, 9, 10.
এইবারটা আম কাটলেই এমন কষ্ট লাগতেছে, এর থেকে আমাদের গাছের ফজলি ভালো ছিল, এত পোকা ছিল না। একটা আম কাটলে কি অবস্থা, একটা নিয়ে আসছে একটা কাটি। দেখতেছি কোনটা বেশি নরম হয়েছে সেটা তুলি, দুইটাই সেম। একটু দীপু ভাইকে, কাশিম ভাইকে একটু দেই। একসাথে দুইটা পাকলে কাঁঠাল খাই আমি আর সাইফানের পাপা একটু, তাহলে কি হয়, একটু যে রেখে শেখে খাবার বুদ্ধি নেই। ঘ্রাণ খুব সুন্দর। বিসমিল্লাহ। আজকে রুটি দিয়ে ডাল খাবো। সাইফানের বাবা রুটি দিয়ে ডাল পছন্দ করে, আমার অতটা পছন্দ না, কিন্তু ওর সাথে খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে। সাইফান আসো, তোমরা নাস্তা শুরু করো, আমি কাঁঠাল তুলে আনতেছি। এই যে আম কাটছি, একটা আম এত ফ্রেশ আর একটা আম পোকায় ভরা।
এখানে বলা যায় balance diet, carbohydrate, protein and fats. আর এটা হচ্ছে, এটাকেও কার্বো বলা যায় একদিক দিয়ে, বাট এটাতে ফ্রুক্টোজ আছে আর কি।
ম্যাঙ্গো,
এখানেও ফ্যাটস আছে ডাল, বাট এখানে প্রোটিনও আছে। যদি পরিমাণ এটা ব্যালেন্সে রাখা যায় তাহলে এটা কিন্তু সুন্দর একটা ডায়েট। শুধু মিসিংটা কি বলো তো, ও ফাইবারও তো আছে না,
টক দই,
দই।
আমের জন্য মাছই আসতেছে, এখন কাঁঠাল কাটলে যে কি হয়।
টক দই হইলে মানে ফাইবার হচ্ছে তোমার ওই যে সবজি বা সালাদ থাকলে তখন পরিপূর্ণ হয়।
আমারও সেম নাস্তা।
বাট এনিওয়েজ টমেটো থাকাতে কিছু হইলেও ফাইবার যাবে।
শুধু শুধু
আজকে মোটামুটি লাস্ট ডে, বলো তো কিসের লাস্ট ডে? থামে গেল কেন? লাস্ট ডে,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাস্ট ডে আমি আর সাইফান একসাথে আমরা ব্রেকফাস্ট করতেছি। আবার শুক্রবার দেখা হবে বা শনিবার দেখা হবে। কালকে থেকে সাইফানের অফিসিয়ালি ক্লাস শুরু। জীবনটা অনেক ব্যস্ত হয়ে যাবে। ব্যস্ত জীবন is good জীবন, ব্যস্ত জীবন যার নাই সে অন্ধকারের মধ্যে আছে। আমি এটা সবসময় বলে থাকি।
খাঁচা খাঁচা আছে না, নরম।
মিষ্টি খুব। কালকে রাতে ফাটাইলে মনে খাজা খাজা হয়তো। কিরে ভাই উঠতে চাস না কেন, নরম হয়ে গেছিস? না শক্তই আছে, দুই একটা হয়তো বা ওই যে চাপাচাপি করছি, খাজার মতনই বের হচ্ছে। এই যে এই যে আমি এমনই পছন্দ করি, শক্ত শক্ত সুন্দর রোয়া।
কালকের গুলাই
কালকেরটাই। হ্যাঁ, কাঁঠাল পাবো কোথায় তাছাড়া, যেটা আনছি তরকারি তো কাটলাম, খাই দেখো খালি।
পুরা খাজা কাঁঠাল এটা,
মানে দুই একটা মুখের কাছে একটু নরম হয়েছে, এই যে এইটা নরম হয়েছে, নরম খেলে এটা খাও,
এটাকে নরমই বলে না, পারফেক্ট।
ওইটা তো পারফেক্ট। হ্যাঁ দুই একটা হয়েছে।
আমার কথা হচ্ছে কাঁঠাল খেলে এই অবস্থায় খাওয়া ভালো, স্বাদ পাওয়া যায়।
হ্যাঁ তাহলে কাঁঠালটা না স্বাদ লাগে আবার।
যাক, তুমি যেমন চাইছো অমনই পাইছো।
আলহামদুলিল্লাহ। নাস্তা বাদ দিয়ে আগে কাঁঠালই খাচ্ছে। এই জিনিসটা হলো মহব্বতের জিনিস, নিজের গাছের জিনিস। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা 11টা আমি খাইছি, ও খাইছে একটা, আর এই তিনটা তোমার জন্য রাখছি। ভালোই খেলাম আলহামদুলিল্লাহ। এখন আমার
আল্লাহ ভালো করুক সবার, বিপদ আপদ মুক্ত করুক, সুস্থতা দান করুক তোমার বাবাকে, এটাই হলো কথা।
ইনশাল্লাহ আমার বাবার গাছের কাঁঠাল, এটা আব্বুর লাগানো, হাতের গাছের লাগানো। এই গাছটা লাগানো দেখছি, ফলও খাইলাম, এটাই। আল্লাহ আব্বুকে এই বরকতে যেন সব বিপদ থেকে আসান করে দেয়, সব কিছু শরীরটাকে ভালো করে দেয়।
আমিন আমিন।
আব্বু ভালো না, আমরাও ভালো নাই, মন থেকে ভাল লাগে না। একবারে দাঁতের পানি, চোখের পানি, সব গরম পানি দিয়ে দিই। এটা হলো কুলি করবে সাইফানের পাপা, তার দাঁতের লবণ দিয়ে দিয়ে দিব। আর চোখ যেটা সেক দিব আমি সেটা লবণ দিব না, একবারে চায়ের সাথে বেশি করে পানি ফুটায় নিলে সব কাজ হয়ে যায়। দাঁতে কাজ করার কারণে গালের মাংস টাংস কেটে যায় না, রুট ক্যানেল করলে তো এমন হয়। ডাক্তারও বারে বারে বলতেছে লবণ গরম পানি দিয়ে দিয়ে বারে বারে কুলি করতে। এই হলো অবস্থা। চাল কুমড়াটাকে কি করব চিন্তা করতেছি, দেখি আগে ভিতরে বুড়া হইল নাকি, বুড়া হইলে ভাজিই করব। অনেকে গরুর মাংস দিয়ে রান্না করে, আরও পাকা চাল কুমড়া বাসা থেকে আনতে আনতেই দেখতেছি চুন হয়ে গেছে একটু একটু।
ভাজিই করা লাগবে। ঈশ্বরদীতে পাকা চাল কুমড়া দিয়ে কুমড়ো বড়ি বানায় খালাম্মা, যখন বড়ির সিজন খালি কুমড়া খোঁজে সবার বাসায়, কার বাসায় পাকা চাল কুমড়া আছে। আবার হাত ব্যথা হয়ে যায়, ওজন ভালোই। বিচি হয়েছে, মানে খুব বড়ও না আবার খুব ছোটও না, মিডিয়াম। ভালো করে কষলায় কষলায় একটু ধুইলাম, যদি টক টক থাকে। পানি কুমড়াটা দেখে আমার বড়ি বানাইতে মন যাচ্ছে। আমার ফ্রিজে কাঁচা ডাল আছে, খালামা এইভাবে করে অনেক অনেক ধুয়ে তারপরে চিপে কাপড় দিয়ে চিপে একটা শিলপাটা দিয়ে চাপা দিয়ে রাখে। তারপরে আবার হলো ডাল হলো ভিজায় ডাল বাটে, ভাল লাগে দেখে মনে হচ্ছে যে বানাই ফেলি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। করলা দিয়ে কাঁঠালের বিচি খুবই ভালো লাগে। ভাজিটা একটু মজার বানাই, কয়েকটা ছোট ছোট আলুও দিয়ে দিই। আমার এই ছোট আলুটা এত ভাল লাগে। কালকে সাইফানের বাবা ছবি আনতে গেছে সাইফানের রাতের বেলা, মানে ছবি আরও লাগবে, ওয়াশ করতে দিয়ে আসছে। বলছিলাম যে আমার জন্য আলুটা পাইলে আনিও। যে কাঁঠালের বিচি, ছোট আলু, করলা ভাজি আছে তো বেশি রান্না করা লাগবে না। এই যে এই ভাজি আবার সাথে একটা কাঁচামরিচ দেব। চাল কুমড়াটা রংপুরের, সবার সাথে খেয়ে আসলে বেশি মজা পাইতাম। রূপাকে খাওয়াইতে পারলাম না, খারাপ লাগতেছে। রূপার জানালার কাছে আরেকটা জানালা তাড়াতাড়ি হয়, সবাই যেন খায়, আমার মনটা তাহলে একটু শান্তি হবে। রিজিক আসলে এমন একটা জিনিস, এটা আমার আমার মানে আমারও লিখে আছে নাকি আমি তো আসলে বলতে পারবো না দুপুর না হওয়া পর্যন্ত। এটাই ভাজি করলাম আর রূপা আর আম্মুর কথাই মনে পড়তেছে। তেলের কড়াই ওই কড়াইতেই দিয়ে দিলাম।
হঠাৎ আবার বৃষ্টি চলে আসছে ধীরে ধীরে। অপেক্ষা করে লাভ নেই, ভাতও বসাই দিলাম। খই চেনে না, খুর বলতেছে। এটার নাম হচ্ছে খই। আমরা বইতে পড়ছিলাম না খই, সেটা খই, খ হস্যই খই, খ দিয়ে পড়ছিলাম।
এবার আমি তো চিনি নিব।
না না, খই চিনি দিয়ে খাইতে হয় না, এমনি খাইতে হয়। ও চিনি টিনি ওসব বাজে জিনিস খায়ও না, চিনি কমাও। কাপড় শুকায় নাই, কিন্তু বৃষ্টি, সব ভিজে গেলে আরও বিপদে পড়বো। কালকের ধোয়া কাপড়, এই আল্লাহ আল্লাহ, এই আমার ক্লিপ উপর থেকে নিচে পড়তে পড়তেই সব শেষ, তাও এটা ঘরে পড়ছে। ভিজে গেলে আরেক বিপদ, তাও ভালোই শুকাইছে। আজকে হেভি ভাজি বানাইছি, এই ভাজি দিয়ে দুই থাল ভাতও কোনো ব্যাপার না। পুটপুট করলে নামাই দিই, শেষ রান্না বান্না। এই যে ভাজি ভাজি আর হলো মাংস। চিন্তা করতেছি ডাল লাগবে কি লাগবে না, আবার রান্না করলেও বেশি হয়ে যায়, রাতের বেলা কেউ ভাত খেতে চায় না, আরেক বিপদ। সোফা আর বারান্দায় রাখা যাচ্ছে না,
The world and one of them is a one of themটা কি এখানে?
আর বাবা ছেলে পড়াশোনা করতেছে। বারান্দায় রাখলে বারে বারে বৃষ্টি ভিজে যাচ্ছে, খুবই বিপজ্জনক।
এই দেমটা কাকে বলতেছে?
দেখি এই যে এই জায়গাটায় রাখি, এখানে ফাঁকা আছে, নাহলে 100 বার দিনের বেলা তোলা আমার পক্ষে সম্ভব না। শুকনা কাপড় ভিজে যাচ্ছে, ভিজা কাপড় ভিজে যাচ্ছে, তাহলে একটু সুবিধা হবে, এখানে বসাও যায়।
দেম কাকে বলতেছে?
এই সোফাটা কিনছিলাম এই জায়গার জন্য, কিন্তু বারান্দায় আবার মাঝে মাঝে বসে বসে চা খাইতে ভাল লাগে। আর আলমারিটা খোলা, একটা পাল্লা খোলা কষ্ট হয়, একটু সরাই নিয়ে কাজ চালানো যায়, সমস্যা নেই। এই যে সব ভেজা কাপড় তুললাম। কি কালো মেঘ হয়ে আসছে, মানে সারা দিন যদি এগুলার পিছে থাকি লাইফ চলে। একবার সোফা তুলি 100 বার, আবার বের করি। এই হয়েছে আমার দশা। দেখেন বাহিরে কি কালো অন্ধকার, মেঘগুলো সব চলতেছে।
আমাদের বাড়িতে বিজলি পড়ে টিভি নষ্ট হয়ে গেছে। আমি এই জন্য বিজলি চমকালে এসির সব লাইন টাইন বন্ধ করে দিচ্ছি, ফ্রিজ টিভি চেষ্টা করতেছি।
অনেক জোরে বৃষ্টি হচ্ছে, কিন্তু এই জায়গায় যে দাঁড়াইছে এত সুন্দর বাতাস, মানে কলিজাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠান্ডা বাতাস
এই দেখো গাছের আমটা, ওই যে যেটা কাঁচা ছিল সেগুলো পড়ে পড়ে যাচ্ছে। আমরা শান্তি মতন কাঁঠাল খাইছি।
একাকেই পড়ে যাচ্ছে।
হ্যাঁ, কয়েকটা ছিল যে পারতে পারে নাই সেগুলা। ওদের বাবুর্চি রান্না করতেছে, আম্মু দেখাইলাম, দেখো। তাই করলাম আমরা থাকতে রান্না করলে তো হেভি হইতো। এই দেখ কাঁটা মাছ। আফিয়া,
সেই।
বৃষ্টি তো হচ্ছে।
কিরে আফিয়া কি অবস্থা?
দেখি।
না না ঘরে যাই কথা বলো, ঘরে যাই কথা বলো, ঘরে যাই কথা বলো।
আসসালামু আলাইকুম। পা ভিজা।
ও আমি ঘরে মুছবো এখন। এই যে সোফাটা তুললাম আর পানি দেখেন, বাবা রে বাবা বিজলি চমকাচ্ছে, ভয় লাগে।
তুমি ওখান থেকে দেখতে পাচ্ছ? অবশ্যই, মোবাইলের গরমই তো।
আফিয়ার জ্বর ভালো হয়েছে?
দেখছো, মোবাইলের গরমে বোঝা যাচ্ছে।
কিরে জ্বর ভালো হয়েছে আফিয়া?
হ্যাঁ, কি জল না আছে।
জ্বর ভালো হয়েছে তোর? দুই ভাইকে একটু কাঁঠাল তুলে পাঠিয়ে দেই,
মামাকে দাও, মামা।
পেপার দিয়ে ঢেকে রাখলাম। নিজেও আরো 8-10টা খাইলাম এখন। কাঁঠালটা ভালো লাগে তো, একবার করে মুছে দেই। আজকে মুছামুছি হয়ে গেছে, কিন্তু উপায় নাই, ভালো বৃষ্টি হয়েছে, এখনো মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি হবে। এই দেখো একটা আঙ্গুরের পাতা পাইছি সাইফান। এই আঙ্গুরের পাতাটাকে শোনো না, সুন্দর করে হলো মুছো, মোছার পরে এর মধ্যে কালার ভরায় ডিজাইন দিব।
এটাতে আমি আর্ট করব,
আমি একটা জিনিস শিখছি, তোমাকে শিখাবো।
কোনো কালার মালার না, জাস্ট এখানে একটা বসা দিব, কালো কালারতে টিপ দিব, ব্যাস।
এখানে না কালো কালার না, এখানে দেবা সবুজ, সাদা, লাল, পিঙ্ক সব দিয়ে দিয়ে।
সেটা তোমার ব্যাপার, আমি এগুলা করতে পারি।
আচ্ছা রাখো, আম্মু করবো এটা, খুব সুন্দর হবে। বারান্দায় বৃষ্টি বিলাস করছিল সাইফান না? আমরা রংপুরে থাকতে একটু বৃষ্টি হলো না, আমরা তাহলে সবাই বৃষ্টিতে ভিজতে পারতাম। আমি নামাজ পড়ে আসতে আসতে আমার টেবিল সাজাই দিচ্ছে সাইফান। আগে ভাজি রংপুরের চাল কুমড়া, তারপর করলা
আচ্ছা হয়েছে, এবার মাংস দাও।
দিব দিব, আগে চাল কুমড়া ভাজি একটু খাও,
না এটা খাও।
একটু খাইতে হবে, সবজি নাহলে যাবে কিভাবে।
এটা কি?
চাল কুমড়া ভাজি, ওই যে রূপা মামির জানালার কাছে যেটা ছিল।
চাল কুমড়া।
এই নাও, আসো আসো।
চাল কুমড়া, ওই যে গ্রিন, এটা কি নানির গাছের।
সবজি সবসময় খাইতে হবে, প্রথমেই মাংস নেওয়া যাবে না, একটা খাবার সিস্টেম আছে। সাইফান এখন ইদানিং সব সিস্টেম ভুলে যাচ্ছে।
আজকে আলহামদুলিল্লাহ সকাল থেকে সে আম্মুর আর পাপার মন মতন পড়াশোনা করাইছি, একটু অঙ্ক করাইছি,
একটু
একটুই তো, এটা কি বেশি? রান্না কেমন লাগতেছে? করলা ভাজিটা খাই বলো তো কেমন?
ভালো
দেখো কি দিছি করলা ভাজিতে,
জানি আলু
আলু ছাড়াও কি দিছি দেখো,
করলা দিছো,
আরও জিনিস দিছি দেখো।
কাঁঠালের বিচি দিছো,
দেখো কাঁঠালের বিচি ভাজিতে কেমন লাগে দেখো।
ভালো।
করলা ভাজিটা মধুর মতন টেস্ট, মানে কোনো তিতাই নাই, কি যে ভালো লাগতেছে।
কাঁঠালের বিচি শক্ত,
শুকনো ভাইয়া সফট হবে,
একটু শক্ত।
মানে আমার এই দাঁতের জন্য শক্ত এটা বলতেছি।
তাহলে বেশ বেশ আমাকে দিয়ে দাও।
তবে আগে আমি খাই নাই কাঁঠালের বিচি আলু
করলা খাইছি তো।
এইভাবে, মনে নেই।
তুমি যে কাঁঠালের বিচি খাও না, কেউ কেউ করো।
ডিফারেন্ট লাগতেছে।
আজকে দেখো চাল কুমড়া ভাজি কি স্বাদ হয়েছে,
চাল কুমড়াটা খাই আগে, দাঁড়াও। চাল কুমড়া সেই পাহারা দেওয়া।
রূপার পাহারা দেওয়া,
ও চাল কুমড়াটা বেস্ট।
স্বাদ লাগলো ভাজিটা, একটু বুড়া বুড়া হয়েছে তারপরেও ভালো হয়েছে।
মোলায়েম। চাল কুমড়া ভ্যানে ভরা দেখলা।
আনবনি অত কয়টা খাওয়া যায়, আমরা তো এমনি চাল কুমড়া কম পছন্দ করি, কিন্তু ভাজিটা ভালো লাগলো।
আমার মায়ের মতন করে রান্না করছে।
একটু তেল তেল ভালোই দিছি। করলা ভাজি আর পানি কুমড়া ভাজি দিয়ে আমার ভাত খাওয়া শেষ। মাংস নিব নাকি বুঝতেছি না, খুব স্বাদে খাইলাম। সাইফান একটু ঘুমাই আসো, ভাল লাগবে, আসো।
আরে আমার হোমওয়ার্ক হয়।
খাওয়া দাওয়া শেষ করছি, থালা বাসন এখনো মাজি নাই, মানে মনে করতেছি আগে ঘুমাই নেই। এমন সুন্দর একটা পরিবেশ হয়েছে, সব দিক দিয়ে অন্ধকার হয়ে গেছে। বলতেছি আগে আপনাদেরকে দেখাই। চায়ের পানি দিয়ে আসছি, মনে হচ্ছে এক কাপ চা না খাইলে আমার হবেই না। এই দেখেন ঢাকা শহরে উপরে থাকার মজাই এটা, এত বাতাস, তার মধ্যে ঠান্ডা ঠান্ডা বৃষ্টি, আবহাওয়া, আর কালো মেঘ হয়ে গেছে। অথচ বাজে মাত্র কয়টা দেখে আসি, থামেন, 2:42 বাজে। কি অদ্ভুত একটা পরিবেশ না?
আজকে যদি আমরা এখন টিনের বাসায় থাকতাম না, হেভি ঘুম হইতো।
ও মজা পাইতা
আর
কেন? টিনের বাসায় তো তুমি কখনো ঘুমাও নাই, তাহলে এই কথাটা কেন মনে হলো তোমার?
বললাম
টিনের বাসায় বৃষ্টির সাউন্ডে কি যে মজা লাগে, এটা কোনোদিন সাইফান দেখে নাই, দেখছে?
আমার আর ওর ভয়ও লাগে বিজলি যখন চমকায়।
কিন্তু খুব মজাও লাগে। আগে আমাদের টিনের বাসা ছিল, আমরা ভাড়া বাসায় থাকতাম, তখন টিনের বাসায় বৃষ্টি পড়তো, খুব আনন্দ লাগতো জানো।
এই যে সেটাকে বলতেছি।
হ্যাঁ, এই বাসায় খুব আনন্দ পাবে ওরা। চলো আমরা ঘুমাই। থালা বাসন না মেজে আগে কফি বানাইলাম। যে বৃষ্টি, কফি এক কাপ না খাইলে হবেই না। এদিক দিয়ে দেখাই, এই দেখেন
1 hour later.
আমার অসহায় ছেলে রুটিন নিয়ে আমার কাছে আসছে, আর আমি কি ঘুমটা যে দিছি। আমার কফিটা দেখেন, কফি আমার ঠান্ডা হয়ে বরফ হয়ে গেছে। তার বাবাকে খালি এক কাপ কফি দিয়ে আসছি। একটু ঘুমাও নাই না তুমি? কুটকুট কুটকুট করতেছে।
হ্যাঁ, ঘুমাইছিলাম মানে চোখটাও বন্ধ হয়নি।
রুটিন পাইছে, সেই রুটিন ডায়েরিতে লাগানোর জন্য নিয়ে আসছে।
7টা ক্লাস,
7টা ক্লাস বেড়ে গেছে, সেই মজা।
আরো একটা ক্লাস বাড়ছে, 7টা ক্লাস না, একটা ক্লাস বাড়ছে।
তাহলে তো আম্মুর সাথে একবারে তো আম্মু দুপুরে ভাতই খায় নেবে নাকি?
ফ্রিতে একটা ক্লাস মানে
ছেলের জন্য অপেক্ষা করা লাগবে?
না
ওকে খেয়ে নেবো নাকি আমি আর তোমার বাবা? খেয়ে দিয়ে তোমাকে আনতে যাবো নাকি নামাজ পড়ে আনতে যাবো? এসে তোমার জন্য অপেক্ষা করে খাবো। কি মজা রে, কালকে সাইফান স্কুলে যাবে। কোন ব্যাগটা দেবে? মামার নতুন ব্যাগ নিয়ে যাবে না নানার ব্যাগ? তার দুইটা ব্যাগ নতুন ব্যাগ। হঠাৎ করে ভাই হলো টিভি দিয়ে গেল, আর আমার ছেলের জানে পানি আসতে। এতদিন একটু টিভিও দেখতে পারে নাই, মন টন খারাপ ছিল।
ছেলেকে তো আমরা ফোন দেই না, তো ও যাই দেখে টিভিতেই দেখে, যে কারণে ও খুব মিস করতেছিল।
সাইফান হলো সাইফানের সেকশনের নাম পাইছে, খুব সুন্দর নামটা, ভাল লাগছে আমার, camellia.
Camelia, CAMELLI।
আমাদের এক দর্শক আপুর সাথে দেখা হয়েছিল, আপুর নাম ছিল ক্যামেলিয়া। প্রথমেই যখন সেকশনের নামটা শুনছি আপুর কথা মনে পড়ছে। অ্যাড্রেস লিখতে লিখতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। বাড়িতে দুইটা নতুন ব্যাগ, এটা হলো সাইফানের মামা মামি গিফট করছে, আর একটা গিফট করছিল আমার আব্বু সাইফানের জন্মদিনের দিন, যখন ওর 8 বছর হয়েছে তখন। তার মামারটা বেশি পছন্দ তার। ব্যাগটা খুবই মজবুত, নতুন ব্যাগে একদম সব বই খাতা দিয়ে দিছে। চেনটা খুব আরাম খুলে। বক্স এখানে সুন্দর আছে, চেম্বার তো অনেকগুলো। দেখি ঘাড়ে নাও একটু, দেখি কেমন লাগে। ও দেখি পিছনে দেখি ব্যাগটা কেমন মানাইছে, নিতে পারছে। কাছে আসা মোর, এত দূরে থাকলে তো দেখতেই পাচ্ছিস না।
Style করে নিলাম।
ও একটু পিছনে দেখি, ভালোই তো। একটু একটু ইয়া করা যাবে নাকি, ছোট করে দেবো নাকি?
উপর করতে হবে।
সুন্দর বানাইছে। বাবাকে দেখে এসো তোমার। দাঁড়া, ওইটা আমি টাইট করে দিচ্ছি, একটু বেশি হলো।
ঢিলা হয়ে গেছে, নিচে হয়ে লাগবে।
হ্যাঁ, বেশি ঢিলা হয়ে গেছে। যখন
স্কুল ড্রেসের সাথে পরবো না।
তখন ভাল লাগবে বেশি। হ্যাঁ, এখনো মাশাআল্লাহ সুন্দরই লাগতেছে।
সাইফানের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, কারণ কালকে সাইফানের ফার্স্ট ক্লাস ইনশাআল্লাহ। কোনো ব্যাপারই না। আমার সব থেকে ভালো লাগতেছে যে সাইফান এখন শুরুর থেকে শুরু করবে। যে কোনো জিনিস শুরুর থেকে শুরু করা এটা always a very good sign, because ও জীবনে অনেক কষ্ট করছে, অনেক সাফার করছে। আমি বলবো অ্যাজ প্যারেন্টস হিসাবে আমরা সাইফানকে গত বছর যে ডিসিশন নিছি, it was a very good decision, no doubt, but still ওর অনেক কষ্ট হয়েছে ওর আগের স্কুলের ফ্রেন্ডসগুলোকে ছেড়ে দিয়ে নতুন ফ্রেন্ডস বানাইতে। যাই হোক, ওগুলো সব পার করে আসছি আলহামদুলিল্লাহ। সাইফান এখন অনেক ম্যাচিওর্ড হয়ে গেছে আর অনেক ভালো করতেছে আলহামদুলিল্লাহ, আরও ভালো করবে। আপনারা সাইফানকে ছোট্ট থেকে দেখতেছেন, বড় হচ্ছে। আপনাদের দোয়া খুবই প্রয়োজন, এভাবে ভালোবাসতে থাকবেন, দোয়া করতে থাকবেন, কারণ ইট ম্যাটার্স আ লট। আর সাইফান, তুমিও দোয়া চাও আর বিদায়টা নিয়ে নাও।
অবশ্যই দোয়া করবেন। সো বিদায় টাইম চলে আসছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, শুভ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.